সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম রাজারবাগ, না সরি রাজারবাগ না, মালিবাগ মোড়ে। তো এই মালিবাগ মোড়ে এসে দেখি যে আমার পিছনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সব ভ্যান প্লাজার, মানে এটা হচ্ছে ভ্যানের উপর মার্কেট, এই যে ভ্যানের উপর কাঁচা বাজার। তো এখন বাজে রাতের 12টা। তো এই মার্কেটটা দেখে এত রাতে আমার কাছে অবাক লাগছে যে অনেক লোক আছে যে দোকানপাট বন্ধ করে রাতের 12টা বাজে চলে যায় বাসায়। আর আমি এখন এসে দেখতেছি যে এইখানে কাঁচা বাজার মিলছে এই রাতের 12টা বাজে। তো আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে কয়টা পর্যন্ত এই বাজার চলবে, রাতের 12টা, 1টা 2টা পর্যন্ত। আসলে কিছুটা আমার কাছে অবাক লাগে। তো আমি কয়েকজনের কাছে একটু জানার চেষ্টা করব যে আসলে কি সঠিক না কি যে 1টা 2টা পর্যন্ত এই মার্কেটটা চলে। আমি একটু দু একজনের সাথে জিজ্ঞাসাবাদ করব। আমি আগে এই রিক্সাওয়ালার আঙ্কেলের সাথে একটু জিজ্ঞাসা করব। আঙ্কেল, এই মার্কেটটা মানে কত পর্যন্ত চলবে, কত রাত পর্যন্ত?
একটা তরি।
হ্যাঁ, আপনি কি এলাকার?
একটা তরি। আমি থাই এইদিকে গাড়ি চালাই।
এখানে থাকেন? আপনি দেখছেন যে সর্ব লাস্ট পর্যন্ত, মানে লাস্ট পর্যন্ত কয়টা পর্যন্ত থাকে?
রাতে 12, 12:30, একটা থাকবো।
12:30, 1টা পর্যন্ত। এখন তো 12টা বাজে, 1টা পর্যন্ত থাকে। তো জানা গেল 1টা পর্যন্ত থাকে। ভাই, এখানে আপনারা যে আসছেন, মানে এই যে রাতের 12টা বাজে এখন, কয়টা পর্যন্ত আপনারা এখানে এই মার্কেটটা খোলা রাখবেন আপনাদের?
সর্বনিম্ন একটা।
একটা। আচ্ছা, বেচা কিনা কি এরকম জমজমাট হয় সবসময়?
আর শুক্রবার একটু কম হয়, বন্ধর দিন একটু কম হয়, যে সরকারি বন্ধ দিন একটু কম।
হ্যাঁ, আজকে তো আর বন্ধ না, আজকে বন্ধ না তো, আজকে খোলা, তার মানে আজকে বেশি হবে না?
হ্যাঁ, খোলা। হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, একজনের কাছে জানতে পারলাম ইনি এই মার্কেটে আসছে, মানে এই ভ্যান নিয়ে আসছে, এই যে এনার কাছে আছে ডাটা আর অনেক কিছু আছে। জানতে পারলাম উনি এই 11:30 থেকে না 12টা থেকে ঠিক 1টা পর্যন্ত এইখানে এই মার্কেট চালু থাকে। মানে আমার কাছে কিছুটা অবাক লাগতেছে যে আমরা রাতের সর্বোচ্চ গেলে 11টা কিংবা 11:30 বাজে আমরা মার্কেট বন্ধ করে দিয়ে রাতে ঘুমাইতে যাই, আর এনারা তার ব্যতিক্রম দেখতেছি। হ্যাঁ, ব্যতিক্রম বলতে রাতের 12টা বাজে এনারা মার্কেটে এখানে খুলছে আর সারা রাত বিক্রি করবে। আমার কাছে কিছুটা অবাক লাগতেছে জিনিসটা, অনেকটা আমার কাছে অবাক লাগতেছে। এই যে এদিকটা আসলাম, এদিকে পুরোটাই মানে ভ্যান আর ভ্যান, সবগুলো ভ্যানের উপরে। এখানে বেশিরভাগ শাক দেখা যাচ্ছে, কিছু সবজি দেখা যাচ্ছে।
এই আর কি। আপনাকে দাস আমি প্রশ্ন করে আপনি বলবেন। আপনারা কয়টা বাজে এখানে আসেন? আমি তো এখন দেখতেছি রাতে 12টা বাজে।
যাবো গা ওখানে, ওখানে যাবো গা।
হ্যাঁ, আপনি আসছেন এখানে কোন সময়?
তারপর তো 10-15 মিনিট। আইসি 5টা, 5:30।
5:30। তো আমি এখন এদিক থেকে আসলাম, যে এসে দেখতেছি মানে খুবই জমজমাট। এখন রাতের 12টা বেজে গেছে,
হ্যাঁ, 12টা নাই, 1টা 1:30 পর্যন্ত
1টা 1:30 পর্যন্ত থাকে।
হ্যাঁ
মানে আমার কাছে কিছুটা মানে অবাক লাগতেছে। আমরা যেহেতু মনে করেন মার্কেট দোকান, আমরা তো সচরাচর 11টা 11:30 বাজে বন্ধ করে আমরা বাসায় যাই, খাওয়া দাওয়া করে বেরোতে ঘুমাই, কিন্তু এখানে তার ব্যতিক্রম দেখতেছি।
হ্যাঁ, এই নম্বরের গাড়িতে আইয়ে আয়া হারিয়া বাসায় যা, যেটা দরকার লাগে এটা আর কি লয়ে যা আর কি।
আপনার বেচা কিনা কেমন হয়েছে?
এই মোটামুটি।
আপনি শুধু এইগুলাই বেচেন না, শাক সবজি এগুলো বিক্রি করেন না?
না না না,
ব্যবসা করতেছেন কতদিন ধরে?
কত হইব মনে 4-5 বছর হইব আর কি।
তাই তো, তাহলে তো ভালোই আপনার অভিজ্ঞতা আছে এই বিষয়ে বেচা কিনা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.